আজকে আপনাদেরকে একদম বেসিক উপকরণ দিয়ে এরকম creamy chicken fry with mayo milk gravy তৈরি করে দেখাবো, যেটা খেতে অসম্ভব মজা। সো চলেন ভিডিওটা শুরু করি। হাই গাইজ, আসসালামু আলাইকুম। I am from Saniya's Kitchen World. এই তো প্রথমেই হচ্ছে আমি বোনলেস চিকেন কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিকেন নিয়ে নেবেন, দেন হচ্ছে লম্বা আকারে করে কেটে নেবেন। এই তো চিকেনগুলোকে ভালো করে ওয়াশ করে এখন হচ্ছে আমি ম্যারিনেট করে নিব। এই তো প্রথমেই হচ্ছে আমি ফেটে নেওয়া 2 চা চামচ মিষ্টি দই দিয়ে দিব। আপনারা চাইলে এটাকে টোটালি স্কিপ করতে পারেন। দেন হচ্ছে 1 টেবিল স্পুন মাংসের মশলা এবং হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়া এবং 1 টেবিল স্পুন জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া এবং হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আপনারা পরিমাণ মতো সব কিছুর মশলা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। দেন হচ্ছে আমি পরিমাণ মতো লবণ এবং স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য টেস্টিং সল্ট দিয়ে দিব। এই পর্যায়ে সিক্রেট একটা মশলা দিব, যেটা হচ্ছে ম্যাজিক মশলা। মশলা দেওয়ার পর এখানে আমি 1 টেবিল স্পুন টমেটো কেচাপ এবং হাফ টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিব। দেন হচ্ছে 1 টেবিল স্পুন সয়া সস দিয়ে দিব। সবগুলো উপকরণ এখানে দেওয়ার পর আমি সুন্দরভাবে এটাকে স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নিব। আপনারাও খুব সুন্দরভাবে সময় নিয়ে মিক্স করবেন, তাহলে মাংসের ভেতরে সবগুলো মশলা পারফেক্টলি যাবে। মিক্স করা হয়ে গেলে আধা ঘন্টার জন্য এটাকে আমি ফ্রিজে রেখে দিব। দেন হচ্ছে অন্য একটি বলে আমি 1 কাপ ময়দা এবং 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিব ক্রিস্পির জন্য। দেন হচ্ছে পরিমাণ মতো অল্প অল্প করে মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। এই তো আমার সকল প্রসেস করাই হয়ে গেছে। এখন হচ্ছে আমি এক এক করে মাংসগুলোকে ময়দার মধ্যে দিয়ে কোট করে নিব। আমি এক এক করে মাংস নিয়ে দেন হচ্ছে ময়দার মধ্যে কোটিং করে নিব। দেখতেই পারছেন আমি একটি করে লেয়ার দিয়ে দিব। আপনারা চাইলে এভাবেও ভেজে খেতে পারবেন। আজকে আপনাদেরকে একটি ভিডিওর মধ্যে দুই রকমের রেসিপি দিব। দেখতেই পারছেন আমি এক এক করে সকল মাংসগুলোই কোট করে নিচ্ছি। দেন হচ্ছে এটাকে আমি ভেজে নিব। এখন প্রথমেই আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এগুলোকে ডুবো তেলে ভেজে নিব। আর হ্যাঁ, এগুলোকে ডুবো তেলেই ভাজতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলো সুন্দরভাবে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে, না হলে এক পাশ পুরো কালো হয়ে যাবে। এই তো আমার মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলোকে উঠিয়ে নিব। দেখতেই পারছেন মাংসগুলো কত সুন্দর এবং কত ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। এই রেসিপিটা আপনারা লুচির সাথে সার্ভ করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। দেন হচ্ছে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল এবং অল্প একটু বাটার দিয়ে দেন হচ্ছে আমি 2 টুকরো রসুন কুচি করে এখানে দিয়ে দিব। রসুনগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে উঠিয়ে নিব। দেন হচ্ছে আমি চুলার জালটা অফ করে দিয়ে এখানে আমি 3 টেবিল স্পুন Mayonnaise দিয়ে দিব। এই পর্যায়ে কোনোভাবেই চুলার আঁচটাকে অন করা যাবে না, তাহলে মেয়োনিজগুলো ফেটে যাবে। এরপর 1 চা চামচ গুঁড়া দুধ এবং 1.5 চা চামচ টমেটো কেচাপ দিয়ে দিব। এরপর পরিমাণ মতো 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিব। দেন হচ্ছে এটাকে ভালো করে মিক্স করে নিব।
সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেলে চুলার জালটাকে অন করে দিব। দেন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। আপনাদের কারো সুগারের প্রবলেম থাকলে আপনারা এই পর্যায়ে চিনিটাকে স্কিপ করতে পারেন, কারণ Mayonnaise এ অলরেডি চিনি দেওয়া আছে। আর হ্যাঁ, আমার চ্যানেলে Mayonnaise এর রেসিপি দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এই তো আমাদের chicken fry with mayo milk gravy একদমই রেডি। এখানে হচ্ছে আমি গানাশের জন্য ওপর দিয়ে Mayonnaise দিয়ে দিয়েছি। এটা খেতে ক্রিমি ক্রিমি খুবই মজা লাগে, আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে বিভিন্ন ধরনের রেসিপি সাজেস্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।